তেঁতুলিয়া ডাকবাংলো, যেখানে ইতিহাসের সঙ্গে মিশে হিমালয়ের ছোঁয়া। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় অবস্থিত একটি নীরব সাক্ষী, তেঁতুলিয়া ডাকবাংলো। ব্রিটিশ শাসনামলে নির্মিত এই স্থাপনাটি আজও বহন করে সেই উপনিবেশিক আমলের ছাপ। একতলা কাঠপাথরের সমন্বয়ে নির্মিত এই ভবনটি কেবল একটি বাসস্থান নয়, এটি ইতিহাস আর প্রকৃতির অনন্য সংমিশ্রণ। বিস্তৃত বারান্দা, খোলা ছাদ আর পাহাড়ি আবহাওয়া ডাকবাংলোর প্রতিটি কোণ থেকেই চোখে পড়ে দুরন্ত কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, বাংলাদেশের হাতে গোনা কয়েকটি স্থান থেকে দেখা যায় হিমালয়ের এই চূড়া, আর তেঁতুলিয়া ডাকবাংলো সেই সৌভাগ্যবান স্থানগুলোর অন্যতম। একসময় এই ডাকবাংলো ছিল ব্রিটিশ প্রশাসনিক কর্মকর্তাদের সফর ও রাত্রি যাপনের নির্ভরযোগ্য আশ্রয়। আজ সেই ভবনই ইতিহাসপ্রেমী ও প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে এক কাঙ্ক্ষিত গন্তব্য। তেঁতুলিয়া শহরের একেবারে প্রান্ত ঘেঁষে মহানন্দা নদীর তীরে অবস্থিত এই ডাকবাংলো প্রাকৃতিক সৌন্দর্য আর শীতল আবহাওয়ার মিশলে যেন এক স্বপ্নলোক। তেঁতুলিয়া ডাকবাংলো এটি শুধু একটি পুরনো ভবন নয়, এটি ইতিহাস, সৌন্দর্য ও অনুভূতির মিলনস্থল।